এটাই শান্তিপুরের কালনাঘাট। এখানেই ভাগীরথীর তীরে অবৈধ দখলদারিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। বিজেপির অভিযোগ, শাসক দলের একাংশের প্রত্যক্ষ মদতে বিগত কয়েক মাস ধরেই নদীর চর দখল করে কিছু মানুষ দোকানপাট গড়ে তুলছেন।
নৃসিংহপুরে যে ঘটনাটা ঘটছে, যে আজকে চর দখল করে তৃণমূলের বাহিনীরা চর দখল করে সেগুলো হচ্ছে প্রমোটিং করার চেষ্টা করছে, এগুলো কখনোই মেনে নেওয়া যায় না। কিন্তু রাজ্য সরকার এইসব বিষয়ে উদাসীন, কোনো তাদের কোনো স্টেপ নেই।
দখলকারীদের দাবি, গ্রাসাচ্ছাদনের জন্য বাধ্য হয়েই তারা এই জায়গায় বসেছেন।
ফাঁকা পড়ে রয়েছে, করে খাচ্ছে। আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই, গাড়ি ঘোড়া সেরকম চলে না এখান দিয়ে, যার জন্য কোনো প্রয়োজন নেই। আমরা এই যে বসে।
এখানে লোকজন থাকে, টুকটাক বেচা কেনা হয়। মানে কেউ কিছু বলে না আর কি। না, কেউ কিছু বলার মতো নেই।
রানাঘাট জেলা আইএনটিটিইউসির সভাপতি সনদ চক্রবর্তী আশ্বাস দিয়েছেন, কেউ বেআইনি কাজ করলে প্রশাসন এবং দল উপযুক্ত ব্যবস্থা নেবে।
এ বিষয়টা আমার জানা নেই, তাও আপনাদের মুখে আমি শুনলাম। যদি কোনো ব্যক্তি এর সাথে জড়িত থাকে বা কোনো পদাধিকারী যুক্ত থাকে, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে নিশ্চিতভাবে।
শান্তিপুরের বিডিও জানান, পঞ্চায়েতকে বিষয়টি জানানো হয়েছে, প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
প্রধান শিক্ষককে বলা হয়েছিল, ব্যবস্থা নেবে, নিশ্চয়ই ব্যবস্থা নেবে। নতুন করে কোনো পাকা দোকান ঘর করা হবে না। ফেরিওয়ালা যেমন বিক্রি করছেন, তাতে রুটি রুজির ব্যাপার, তারা বিক্রি করবেন অস্থায়ীভাবে।
দখল তো এইভাবে যায় না অ্যাকচুয়ালি, এর জন্যই আমরা প্রশাসনকে জানিয়েছি, তারা যদি হস্তক্ষেপ করে তাহলে সুবিধা হয় আগামী দিনে, অন্তত দখলদারিটা হবে না, এইটুকু আমরা বলতে পারি।
নদীর চর দখলের ফলে পরিবেশ এবং নদীর স্বাভাবিক গতিপথে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা পরিবেশবিদদের। শান্তিপুর থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.